আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যেটা ভিডিওতে দেখে অনেকে চিনতে পারছেন, তারপর আমি বলে দেই, এটা ঢাকা প্রাণকেন্দ্র গুলিস্তান, যেখানে বাংলাদেশের সকল প্রকার মানুষকে দেখা যায়। সেখানে একটি জায়গা আছে যেটা গরিব এবং দুঃখী মানুষের, মধ্যবিত্ত মানুষের জন্য একটি বাজার। সেটা ঢাকার সবচেয়ে জমজমাট বাজার, ফুটপাতের বাজার গুলিস্তানে। এখানে পা ফেলার জায়গা নেই, কিন্তু দাম শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। এই যে দেখুন, মাত্র 50 থেকে 100-200 টাকার মধ্যে জিন্স প্যান্ট, টি শার্ট, এমনকি 30 থেকে 50 টাকায় মোবাইল কভার, চার্জার, হেডফোন সবই এই ফুটপাতের বাজারে আছে। দৈনন্দিন জীবনের সকল কিছুই এখানে আছে। এখানে জিনিসটা দেখা যাচ্ছে সকল কিছুই এখানে পাওয়া যাবে, কিন্তু এখানে যানজট, রাস্তা বন্ধ করে এই জিনিসটা একটু যদি অন্যভাবে করা যেত তাহলে অনেক ভালো হতো। যেহেতু এই ঐতিহ্যটা এখানে আছে, সেটা কিভাবে করা যায় এই আইডিয়াটা আপনারা যারা ভিডিও দেখছেন তারা মন্তব্য করে জানিয়ে দিবেন। একজন ভাই দেখতে পারছি অনেক কিছু দেখতেছে, শার্ট, গেঞ্জি, পেন, অনেক কিছু ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যেটা দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাইলে আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভাই, ভালো মানের মাল পাওয়া যায়, আবার অনেক ধরনের জটিলতাও আছে, তাই এখান থেকে দেখে শুনে কিনতে হবে, তাহলে আপনি ভালোটা কিনতে পারবেন। তাড়াহুড়া করে কিছু কিনা যাবে না। এখানে অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়। এখানে বিশেষ করে যারা আসে বেশিরভাগই গরিব এবং মধ্যবিত্ত পরিবারের লোক, তাই তাদের জন্য অল্প টাকা সবকিছু হয়ে যায়, যার কারণে এই বাজারটা অনেক মানুষের কাছে জনপ্রিয়। আর এখানেই যেহেতু বাংলাদেশ সকল মানুষের নামার কারণে এখানে এই বাজারটা অনেক জমজমাট, সব প্রতিনিয়ত এই বাজারটা আছে। তাই এই বাজারটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই বাজারটা কিভাবে আরো সুন্দরভাবে সাজানো যায় বা এই যানজট না তৈরি করে রাস্তা ব্লক না করে কিভাবে করা যায় সে বিষয়ে কমেন্টে জানিয়ে দিবেন।